কোচবিহার ফাঁসির ঘাট এলাকায় তোরসা নদীর বাঁশের সাঁকো ভেঙে যাওয়াতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হলো নদী পারাপার হওয়া সাধারণ মানুষজন। বেশ কিছুদিন আগেও কিন্তু প্রবল বৃষ্টির কারণে তোরসা নদীর জল বেড়ে গিয়েছিল, ফলে ভেঙে যায় বাঁশের সাঁকো। কোচবিহার ফাঁসিরঘাট এলাকায় বাঁশের সাঁকো ভেঙে যাওয়ার কারণে নদী পারাপার হওয়ার অসুবিধে হচ্ছে সাধারণ মানুষজনদের। তবে সাধারণ মানুষের পারাপার হওয়ার সুবিধার্থে সেই ভেঙে যাওয়া বাঁশের সাঁকো মেরামত করেন কোচবিহার ফাঁসিরঘাট সেতু রক্ষা কমিটি। ফলে আবার ওই ফাঁসিরঘাট এলাকায় বাঁশের সাঁকো দিয়ে নদী পারাপার হয় সাধারণ মানুষজন। কিন্তু আবার তোরসা নদীর জল বেড়ে যাওয়াতে সেই স্রোতের ফলে ভেঙে গেল ওই ফাঁসির ঘাট এলাকার নদী পারাপার হওয়া বাঁশের সাঁকো। গতকাল রাতে প্রবল বৃষ্টির ফলে বেড়ে গিয়েছে তোরসা নদীর জল, ফলে আবারও একবার তোরসা নদীর জলে প্রবল স্রোতে ভেসে গেল বাঁশের সাঁকো। সমস্যায় পড়ল নদী পারাপার হওয়া সাধারণ মানুষজন। এ বিষয়ে এদিন সাধারণ মানুষরা জানান, এই ফাঁসির ঘাটের সাঁকো ভেঙে যাওয়াতে তাদের খুবই অসুবিধে হচ্ছে। যদি এই বাঁশের সাঁকো থাকে তাহলে তারা দ্রুত গ্রাম থেকে শহরে এসে কাজ করতে পারত। এই বাঁশের সাঁকো না থাকায় তাদের অনেকটাই ঘুরে আসতে হচ্ছে শহরে, ফলে তাদের কাজের অসুবিধে হচ্ছে। এ বিষয়ে তারা আরও জানান, দীর্ঘদিন ধরে এখানে একটি সংস্থা সেতুর দাবি করছে। যদি সেই সেতু একবার হয়ে যায় তাহলে তাদের খুবই সুবিধা হবে যাতায়াতের জন্য এবং তারা খুব দ্রুত শহরে এসে কাজ করতে পারবে।
দেখা যাচ্ছে যে বাঁশের সাঁকোটাও ভেঙে গেছে, যে এই নদীর এই পার থেকে ওপার, কতটা অসুবিধার সম্মুখীন?
হ্যাঁ, ওপার বন্ধ, হ্যাঁ। অসুবিধা ভীষণ হয়েছে।
প্রতিদিন কতজন লোক যাতায়াত করে?
ও কমসে কম তিন হাজার।
প্রত্যেক দিন যাতায়াত করে, তারা তো এদিক দিয়ে আসতে পারছে না।
তিন হাজার আসতে পারে না।
এছাড়াও নৌকা চলছে না,
না, লোকে চলছে না।
জল কি ম্যাক্সিমাম বেড়েছে?
ম্যাক্সিমাম বাড়িছে, এখন একটু একটু কমের দিকে অল্প।
আপনারা কি করছেন, মাছ মারছেন?
মাছ মারছে, হ্যাঁ।
আপনার নাম?
নাম আজিজের মিয়া।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ number nine six four seven six five five seven double nine.
জলটা বাড়ছিল হঠাৎ করে।
হঠাৎ করে জল বাড়লো, এই দেখা যাচ্ছে বাঁশের সাঁকো ভেঙে গেছে নদী পারাপার করার, কতটা অসুবিধার সম্মুখীন মানুষ?
অনেক অসুবিধা, মানুষের খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
আহ, এপার ওপার মিলে ক- কত লোক প্রতিদিন যাতায়াত করে?
কমসে কম পঞ্চাশ হাজার।
প্রত্যেক দিন যাতায়াত করে।
হ্যাঁ,
এখন আপনি কি করছেন?
মাছ মারছি,
জল বাড়া
জল বাড়ার কারণে মাছ মারতেছি।
আপ- আপনারা কি জা- জানিয়েছেন প্রশাসনকে, জানিয়েছেন এই যে ভেঙে গেছে?
না, তা তো জানা হয়নি।
ওই নৌকা চলাচল সচল রয়েছে?
এখন ছ হয়নি, কিছুদিন পরে হবে। এখন ওই যে বন্ধ হয়েছে ঘাট।
বন্ধ রয়েছে নাকি জল বাড়ার কারণে?
হ্যাঁ, জল বাড়ার কারণে বন্ধ রয়েছে।
আপনার নাম?
আমার নাম ফজরুল হোসেন, বাড়ি এই যে এখানে টাকা গাছ।
বাড়ি?
দাদা, এই যে বাঁশের সাঁকোটা ভেঙে গেছে, কি অসুবিধা হচ্ছে?
অনেক লোকের অসুবিধা, ওখানে কাজ করতে আসে, মানুষের বাড়িতে কাজ করতে আসে, লেবার আসে, ওই পাশ থেকে আসতে সবার অসুবিধাই হচ্ছে প্রচুর। গাড়ি নিয়ে আসতে পারে না, চোদ্দো পনেরো কিলোমিটার ঘুরে আসতে হয় ওই পাশ দিয়ে। এটা হলে দশ মিনিটে চলে আসতে পারে। প্রচণ্ড অসুবিধা লোকের।
দীর্ঘদিন যাবৎ একটা আহ, সংস্থা রয়েছে, দি- তারা দীর্ঘদিন যাবৎ এখানে আহ, সেতুর দাবি করে আসছে। এই সেতু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
হ্যাঁ, এটা তো মানে এটা সবারই আশা, সবাই চিন্তা, সবার মনে সবাই এটাই চিন্তা করে যে একটা সেতু হোক, এটা সবাই চাচ্ছে এটা সেতু হোক একটা, তাহলে সব সমস্যার সমাধান হয় আর কি। প্রত্যেকটা লোক এখানটা এই বৃষ্টির জন্য একটা লোক বেরোতে পারছে না, সব লোক এখান থেকে এ, এই যে এই পাশের যে বস্তি আছে এই বস্তিটা থেকেও লোক বেরোতে পারছে না, ওই পাশ থেকেও বেরোতে পারছে না।
কি নাম আপনার দাদা?
আমার নাম কানু দত্ত, এখানেই বাড়ি।
ধন্যবাদ। আহ, বাঁশের সাঁকো ভেঙে গেছে, কতটা অসুবিধা হচ্ছে?
প্রচণ্ডই অসুবিধা আছে, অনেকটা ঘুরে আসতে হয়, গাড়ি ঘোড়ার ওরকম বাজে অবস্থা, ভিড়ভাট্টা, রেলগেটের ভিড় হয়। যাই হোক, এটা তাড়াতাড়ি ঠিক হওয়া যায়, জানি না জানি না হয়তো মানে ঠিক হবে কিনা এর মধ্যে। আর নৌকা কতদিনে শুরু হয়, তারপরে টাইমটা অনেকটা লাগে না ঘুরে আসতে, প্রতিদিন অফিসে আসতে হয়, গোলবাগান অফিস। এই তো।
এই যে দীর্ঘদিন যাবৎ শোনা দীর্ঘদিন যাবৎ একটি সংস্থা রয়েছে, তারা দীর্ঘদিন যাবৎ এখানে একটি আহ, সেতুর দাবি করে আসছে। এই সেতু হলে আপনাদের কতটা সুবিধা হবে?
সে তো হলে তো শুনে আসছে অনেক বছর হলো, কেউ হচ্ছে তো না, হলে তো সবার জন্যই ভালো, শুধু আমার জন্য কি, সবার জন্যই ভালো।
আপনার কি নাম?
সৈকত পাল।
ধন্যবাদ।